আমাদের আজকে টপিক হচ্ছে কৃত্রিম উপগ্রহ। খেয়াল করো, আমাদের যে পৃথিবী, পৃথিবীর কয়টা উপগ্রহ আছে বলো তো? আমাদের পৃথিবী নামক যে গ্রহ, এটার একটা উপগ্রহ, একটা মাত্র প্রাকৃতিক উপগ্রহ চাঁদ, তাই তো? তো দেখো, পৃথিবীর একটা উপগ্রহ আর পৃথিবীর কৃত্রিম অনেকগুলো উপগ্রহ আছে। পৃথিবীর আকাশে কিন্তু অনেকগুলা কৃত্রিমভাবে মানুষ তৈরি করে উপগ্রহ তৈরি করছে, ঠিক আছে? এখন একটা একটা কৃত্রিম উপগ্রহ বা যে কোনো একটা অবজেক্ট উপগ্রহ হওয়ার জন্য শর্ত কি মনে রাখবা, গ্রহের চারপাশে যেগুলা ঘুরে এগুলোর নাম কি? উপগ্রহ। উপগ্রহ ইংরেজি হচ্ছে কি? স্যাটেলাইট। বোঝা গেছে? আমরা পড়তেছি কৃত্রিম মানে আর্টিফিশিয়াল স্যাটেলাইট, বোঝা গেছে? উপগ্রহ হওয়ার জন্য শর্ত হচ্ছে এই গ্রহ থেকে নির্দিষ্ট উচ্চতা থাকতে হবে। এইখানে যদি উচ্চতা কম থাকে, মনে করো ঘুরতে ঘুরতে পৃথিবীর কাছাকাছি চলে আসে, তাহলে কি স্যাটেলাইট হবে? না, সবসময় কি থাকবে? একটা ফিক্সড উচ্চতা থাকবে, বোঝা গেছে? যদি নির্দিষ্ট উচ্চতা দিয়ে চলে এবং এর নির্দিষ্ট পর্যায়কাল থাকে, মানে এইখান থেকে ঘুরে আবার এইখানে আসতে কত সময় লাগবে? একটা নির্দিষ্ট সময় লাগবে, বোঝা গেছে? একটা জায়গা থেকে ঘুরে আবার আগের জায়গায় আসতে সবসময় একই সময় লাগে, অর্থাৎ পর্যায়কাল সেম থাকে, তখন তাকে কি বলে? কৃত্রিম উপগ্রহ। তাহলে কৃত্রিম উপগ্রহের সংজ্ঞা কি? যে একটা যে কোনো অবজেক্ট ভূপৃষ্ঠ থেকে নির্দিষ্ট উচ্চতায় নির্দিষ্ট সময় পর পর যদি পৃথিবীকে আবর্তন করে, তার নাম কি? কৃত্রিম উপগ্রহ। বুঝছো? আচ্ছা বলো তো, পোস্ট করো একটু। আচ্ছা বলো যে একটা কৃত্রিম উপগ্রহ, এটার আকৃতি কিরকম হতে পারে বলো, বলো তো? গোলাকার, যে কোনো আকার হইতে পারে, তাই না? যেমন তোমার হচ্ছে আমাদের বঙ্গবন্ধু স্যাটেলাইট, এটা পিকচার দেখছো না, ভিডিও দেখছো, অ্যান্টেনার মতো না একটা? তো এই মার্কার মানে এই কলমটাকে যদি আমরা হচ্ছে পৃথিবীর চারপাশে নির্দিষ্ট উচ্চতায় নির্দিষ্ট সময় পর পর ঘুরাইতে পারি, এটাও কি হবে? কৃত্রিম উপগ্রহ। বোঝা গেছে? তাহলে সংজ্ঞা লিখো, কৃত্রিম উপগ্রহের সংজ্ঞা লিখো। ভূপৃষ্ঠ থেকে নির্দিষ্ট উচ্চতায়, ভূপৃষ্ঠ হতে নির্দিষ্ট উচ্চতায় কৃত্রিম উপগ্রহের দুইটা জিনিস নির্দিষ্ট থাকবে, একটা হচ্ছে উচ্চতা আর একটা হচ্ছে পর্যায়কাল। ভূপৃষ্ঠ হতে নির্দিষ্ট উচ্চতায় কোনো বস্তু নির্দিষ্ট সময় পর পর পৃথিবীকে আবর্তন করলে তাকে কৃত্রিম উপগ্রহ বলে। পৃথিবীকে আবর্তন করলে তাকে কৃত্রিম উপগ্রহ বলে। কৃত্রিম উপগ্রহ বলে। তাহলে কৃত্রিম উপগ্রহের সংজ্ঞার মধ্যে দুইটা বিষয় খেয়াল রাখবা, নির্দিষ্ট উচ্চতায় নির্দিষ্ট সময় পর পর আবর্তন করবে।
আচ্ছা, নেক্সট টপিক হচ্ছে ভূ স্থির উপগ্রহ। ভূ মানে ভূপৃষ্ঠের সাপেক্ষে স্থির আর কি, হ্যাঁ, ভূস্থির উপগ্রহ। এটার ইংরেজি হচ্ছে জিও স্টেশনারি স্যাটেলাইট। অনেক সময় জিও স্টেশনারি শব্দটা বাংলায়ও আসতে পারে, জিও স্টেশনারি, জিও স্টেশনারি স্যাটেলাইট, ভূস্থির উপগ্রহ বা হচ্ছে জিও স্টেশনারি স্যাটেলাইট। লিখছ? ভূস্থির উপগ্রহ বা জিও স্টেশনারি স্যাটেলাইট। দেখো, আমাদের পৃথিবীর আকাশে যে স্যাটেলাইটগুলো ঘুরতেছে এগুলার এক একটার পর্যায়কাল এক এক রকম। পৃথিবীর আকাশে যে স্যাটেলাইটগুলো ঘুরে, চারপাশে যে স্যাটেলাইটগুলো ঘুরে, এগুলার এক একটার পর্যায়কাল এক এক রকম, বোঝা গেছে? স্যাটেলাইট মোটামুটি তিন প্রকার। কিছু আছে খুব কম উচ্চতা দিয়ে ঘুরে, এগুলো বলে লো অরবিটার। কিছু আছে অনেক উপর দিয়ে যায়, এগুলো বলে হাই অরবিটাল, বোঝা গেছে? আর মাঝামাঝি থাকলে এটা কি বলে? জিও স্টেশনারি। এখন জিও স্টেশনারি কি জিনিস দেখো, মনে করো এই যে আমাদের বাংলাদেশ, বাংলাদেশ এইখান থেকে ঘুরে আবার আগের জায়গায় আসতে কত সময় লাগে? চব্বিশ ঘন্টা, তাই না? পৃথিবীর আহ্নিক গতির যে পর্যায়কাল কত? চব্বিশ ঘন্টা। তাহলে প্রত্যেকটা কান্ট্রির পর্যায়কাল কত? চব্বিশ ঘন্টা। বাংলাদেশ ঘুরে আগের জায়গায় আসতে চব্বিশ ঘন্টা লাগে। এখন বাংলাদেশের আকাশে যে স্যাটেলাইটটা আছে এটার পর্যায়কাল যদি চব্বিশ ঘন্টা হয়, তাহলে বাংলাদেশ যে সময়ে ঘুরবে ওইটাও কি একই সময়ে আসবে, তাই না? এখন দেখো আমাদের বাংলাদেশের আকাশে যে স্যাটেলাইটটা আছে এটা পর্যায়কাল যদি চব্বিশ ঘন্টা হয়, তাহলে বাংলাদেশ যেদিকে ঘুরবে, ঘুরে ঘুরে যেদিকে যাবে ওইটাও একই দিকে যাবে। তাহলে এটা অলওয়েজ কি বাংলাদেশের আকাশে থাকবে না? তার মানে তুমি ভূপৃষ্ঠে দাঁড়ায় ওইটা সবসময় আকাশে দেখতে পাবা, ভূপৃষ্ঠের সাপেক্ষে এটা কি স্থির মনে হবে, বোঝা গেছে? তাহলে জিও স্টেশনারি স্যাটেলাইট কাকে বলে? যে সকল স্যাটেলাইটের পর্যায়কাল চব্বিশ ঘন্টা তাদেরকে কি বলবো? জিও স্টেশনারি বা ভূস্থির উপগ্রহ। তাহলে সংজ্ঞা লিখো, যে সকল যে সকল যে সকল কৃত্রিম উপগ্রহের,
স্যার এটা কি যেখানেই দিলে চলে সেখানেই হবে না?
হ্যাঁ হ্যাঁ
মনে করেন বাংলাদেশে দিলে বাংলাদেশের উপরে যে ওটা ঘুরে পাকিস্তানে চলে যেতে পারবে না?
না পাকি আমি যদি পর্যায়কাল চব্বিশ ঘন্টা ছাড়া একটু কম বেশি দিয়ে দেই তাহলে কোনো এক সময় পাকিস্তানে যাবে, ইন্ডিয়ায় যাবে, বোঝা গেছে? পর্যায়কাল যদি চব্বিশ ঘন্টা দেয় তাহলে বাংলাদেশের উপরে থাকবে। যে সকল কৃত্রিম উপগ্রহ যে সকল কৃত্রিম উপগ্রহ এর পর্যায়কাল চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা তাদেরকে ভূস্থির উপগ্রহ বলে, তাদেরকে ভূস্থির উপগ্রহ বলে।
আচ্ছা, এখানে একটু দেখো, এই যে পৃথিবী, খেয়াল করো, এই পৃথিবী থেকে যদি এরকম খুব কাছাকাছি যায়, মিলিটারি পারপাসে, নিরাপত্তার কাজে, গোয়েন্দা কাজে কিছু স্যাটেলাইট ব্যবহার করা হয়, কাছাকাছি যায়, এগুলো খুব কম সময় আগের জায়গায় আসবে। ভূস্থির উপগ্রহ যেগুলো, এগুলো একটু উপর দিয়ে যাবে, হাই অরবিটালগুলো কি আরো উপর দিয়ে যাবে, তাই না? জলবায়ু পর্যবেক্ষণ অথবা অন্যান্য কাজে উপরগুলো ইউজ করা হয়। তাহলে এই যে এইখানে মনে করো বাংলাদেশ, বাংলাদেশের আকাশে এই স্যাটেলাইটটা আছে, এই পাশে মনে করো ইন্ডিয়া, বোঝা গেছে? তাহলে এই যে বাংলাদেশ চব্বিশ ঘন্টা পরে আবার আগের জায়গায় আসে, তাহলে এই স্যাটেলাইটটাও আগের জায়গায় আসবে। আমাদের বঙ্গবন্ধু স্যাটেলাইট, এটা হচ্ছে ভূস্থির স্যাটেলাইট, জিও স্টেশনারি, বোঝা গেছে? বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ান যেটা আর কি, পরে আরেকটা পাঠাবে, ওটা কি স্যাটেলাইট টু, ওইটা ভূস্থির না, প্রথমটা ছিল ভূস্থির ওয়ান। তো প্রথমে যখন বঙ্গবন্ধু স্যাটেলাইট পাঠায় তখন এর পর্যায়কাল চব্বিশ ঘন্টার একটু কম বা বেশি হয়ে গেছিল, তখন এটা ডে বাই ডে আস্তে আস্তে ইন্ডিয়ার আকাশে যাওয়া শুরু করছিল, তখন ওইটা আবার নিয়ে এসে আবার পাঠায়। বঙ্গবন্ধু স্যাটেলাইট কিন্তু দুইবার পাঠাইছে, বুঝছো? একবার ফিরে আয় না, আবার পাঠাইছে। প্রথমে ক্যালকুলেশন একটু ভুল ছিল, কারণ এটা জিও স্টেশনে ছিল না। এই যে একটু পাঁচ মিনিট যদি কম বেশি হয়ে যায় তাহলে প্রত্যেক দিন পাঁচ মিনিট করে করে কি সরতে থাকবে বাংলাদেশ থেকে, বুঝছো? ওইটার ফেসিলিটিস মানে ইন্ডিয়ানরা পাওয়া শুরু করছিল, বোঝা গেছে? আচ্ছা, ভূস্থির মোটামুটি ক্লিয়ার হয়েছে না? এখন দেখো ভূস্থির স্যাটেলাইট আমরা কেন ইউজ করি, খেয়াল করো, টেলিকমিউনিকেশনের কাজে। মনে করো বাংলাদেশ থেকে তুমি আমেরিকায় যদি কল দাও, তাহলে তোমার ফোন থেকে সিগন্যাল প্রথমে কি বাংলাদেশের নেটওয়ার্কের টাওয়ারে যায়, পরে মনে করো পাশের দেশ ইন্ডিয়ার নেটওয়ার্কের টাওয়ারে যায়, এরপরে আরো সামনে যায় সৌদি আরবে যায়, ইরানে যায়, তারপর মনে করো এক সময় আটলান্টিক পাড়ি দিয়ে তারপর আমেরিকায় সিগন্যাল পৌঁছায়। তাহলে মোটামুটি দশ পনেরোটা টাওয়ার কিংবা আরো বেশি হইতে পারে চেঞ্জ হয়ে তারপর কি সিগন্যাল পৌঁছায় রিসিভারের কাছে, বোঝা গেছে? কিন্তু তুমি যদি স্যাটেলাইটে পাঠাও, স্যাটেলাইট তো অনেক উঁচুতে থাকে, তাহলে সিগন্যাল ডিরেক্ট কি স্যাটেলাইটে পৌঁছাবে, ওইখান থেকে আমেরিকার স্যাটেলাইটে ডিরেক্ট চলে যাবে, রিসিভারের কাছে যাবে, এত ঝামেলা নাই। আবার যখন স্যাটেলাইট স্যাটেলাইট দিয়ে যখন সিগন্যাল যাবে তখন এটা অনেক উপর দিয়ে যায়, ওই ওইখানে প্লেন চলাচল করে না, ওইখানে বজ্রপাত হয় না, মেঘ থাকে না আকাশে, তো ওইটা স্মুথ থাকে, কোনো ডিস্টারবেন্স থাকে না, বোঝা গেছে? কিন্তু যদি যদি আমরা নেটওয়ার্কের খুঁটি থেকে পাঠাই তখন মাঝখানে নয়েজ থাকে, মনে করো এখানে একটা উঁচু বিল্ডিং আছে, এখানে মনে করো ঘূর্ণিঝড় হইতেছে, ঝড় তুফান হইতেছে, এখানে মনে করো কনস্ট্রাকশনের কাজ চলতেছে, নানান রকমের নয়েজ তৈরি হয়, বোঝা গেছে? এই জন্য টেলিকমিউনিকেশনের কাজে মোটামুটি ভূস্থির উপগ্রহ ব্যবহার করা হয়। ভূস্থির উপগ্রহ আর কি কি কাজে ব্যবহার করা হয় বই থেকে একটু রিডিং করবা। নেক্সট টপিক, নেক্সট টপিক লেখো পার্কিং কক্ষপথ। টপিকের নাম হচ্ছে পার্কিং কক্ষপথ। এটা সংজ্ঞা লেখা হয়েছে সবার?
না স্যার, এখন
পার্কিং কক্ষপথ ইংরেজি হচ্ছে পার্কিং অরবিটাল,
তো পার্কিং এর বাংলা কি?
পার্কিং এর বাংলা পার্কিং,
পার্কিং তো ইংরেজি।
পার্কিং এর বাংলা আমার জানা নাই, অন্য কিছু থাকতে পারে।
স্থাপন।
নাইট নাইট। আচ্ছা খেয়াল করো, পার্কিং কক্ষপথ কি জিনিস খেয়াল করো। এই যে মনে করো আমাদের, এই যে আমাদের বাংলাদেশের উপরে যে জিও স্টেশনারি স্যাটেলাইটটা আছে, এটার পর্যায়কাল কত? চব্বিশ ঘন্টা, টোয়েন্টি ফোর আওয়ার, ঠিক আছে? এখন মনে করো পাশের দেশ ইন্ডিয়া অথবা মিয়ানমারে ওদের একটা স্যাটেলাইট যদি এদিকে চলার সময় ওইটার পর্যায়কাল বিশ ঘন্টা থাকে, তাহলে বাংলাদেশেরটা ঘুরে আগের জায়গায় আসতে কত লাগে? চব্বিশ ঘন্টা। পাশের দেশেরটা যদি বিশ ঘন্টায় আসে তাহলে ওইটা কি একটু ফাস্ট ঘুরবে না? কারণ আমরা চব্বিশ ঘন্টা পরে আগের জায়গায় আসবো, ওরা বিশ ঘন্টা পরে আগের জায়গায় আসবে, তাহলে ওদের দ্রুত আসা লাগবে। কিংবা ওদেরটা যদি দশ ঘন্টা থাকে তাহলে আরো দ্রুত আসা লাগবে, তাই না? তাহলে এক এক সময় কি বাংলাদেশের স্যাটেলাইটের সাথে ধাক্কা লাগবে না? বুঝছো? বাংলাদেশের স্যাটেলাইটের সাথে ধাক্কা লাগবে। এই জন্য বাংলাদেশের স্যাটেলাইট যেটার পর্যায়কাল চব্বিশ ঘন্টা, ওইটা যে কক্ষপথে ঘুরবে ওই কক্ষপথে চব্বিশ ঘন্টা ছাড়া অন্য কোনো স্যাটেলাইট থাকতে পারবে না। এখানে যদি ইন্ডিয়ার স্যাটেলাইট তাদের যদি পর্যায়কাল চব্বিশ ঘন্টা থাকে তাহলে সমস্যা নাই, ওদেরটা এবং আমাদেরটা একটা ডিস্টেন্স রেখে ঘুরবে, বোঝা গেছে? কিন্তু একই কক্ষপথে যদি দুই রকম পর্যায়কালের স্যাটেলাইট থাকে তখন কি ধাক্কা লাগতে পারে, বোঝা গেছে? এই জন্য প্রত্যেকটা আলাদা আলাদা পর্যায়কালের যে কক্ষপথ এটা আলাদা থাকে। চব্বিশ ঘন্টা যাদের, তারা যে কক্ষপথে ঘুরবে ওইখানে শুধু চব্বিশ ঘন্টাই থাকতে হবে। এইখানে মনে করো জার্মানি, ইংল্যান্ড, বিভিন্ন কান্ট্রি চব্বিশ ঘন্টা সবার স্যাটেলাইট ঘুরলে সমস্যা নাই। যাদেরটা বিশ ঘন্টা ওদেরটা হয়তো উপরে থাকা লাগবে অথবা কি নিচে থাকা লাগবে, ওরা উপর দিয়ে যাবে অথবা কি নিচ দিয়ে যাবে, বুঝছো? তো প্রত্যেকটা আলাদা আলাদা পর্যায়কালের স্যাটেলাইটের কক্ষপথ থাকবে আলাদা, ক্লিয়ার? এর মধ্যে ভূস্থির উপগ্রহের যে পর্যায়কাল মানে ইয়া কক্ষপথ, এটাকে বলে পার্কিং কক্ষপথ। ভূস্থির উপগ্রহ মানে যাদের পর্যায়কাল চব্বিশ ঘন্টা, এরা যে কক্ষপথে ঘুরে তার নাম কি? পার্কিং কক্ষপথ। তাহলে সংজ্ঞা লিখো, ভূস্থির উপগ্রহ সংজ্ঞা লিখো, ভূস্থির উপগ্রহের কক্ষপথকে পার্কিং কক্ষপথ বলে। ভূস্থির উপগ্রহের কক্ষপথকে কক্ষপথকে পার্কিং কক্ষপথ বলে, পার্কিং কক্ষপথ বলে, পার্কিং কক্ষপথ বলে। আচ্ছা দেখো, এখানে স্যাটেলাইট থেকে নর্মালি কি ধরনের প্রশ্ন আসে খেয়াল করো। স্যাটেলাইট থেকে কি কি প্রশ্ন আসে? এই স্যাটেলাইট এই স্যাটেলাইট যে যায় এটার বেগ কত, এই ধরনের প্রশ্ন আসে। এটার বেগ কত বের করতে বলে। স্যাটেলাইট ঘুরে আগের জায়গায় আসতে যে সময় লাগে অর্থাৎ পর্যায়কাল, পর্যায়কাল বের করতে বলে, ঠিক আছে। স্যাটেলাইট পৃথিবী থেকে কত উপরে আছে এইচ, এইচ বের করতে বলে, বোঝা গেছে? এই তিনটা কমন প্রশ্ন। আরো অনেক কিছু চাইতে পারে, যেমন এই স্যাটেলাইটের গতিশক্তি কত এটা চাইতে পারে। আমার যদি বেগ জানা থাকে তাহলে ইকে সমান কি হাফ এম ভি স্কোয়ার না, আমরা গতিশক্তি বের করতে পারবো। এর বিভব শক্তি চাইতে পারে, ইপি, ইপি সমান কি এম জি এইচ না, আমি যদি এইচ জানা থাকে তাহলে এটাও বের করতে পারবো, বোঝা গেছে? তো মোটামুটি এই তিনটা টপিক জানা থাকলে বাদ বাকিগুলো আমরা করতে পারবো, ক্লিয়ার? আচ্ছা, এবার নতুন টপিক লেখো, কৃত্রিম উপগ্রহের বেগ। টপিকের নাম হচ্ছে কৃত্রিম উপগ্রহের বেগ। টপিকের নাম হচ্ছে কৃত্রিম উপগ্রহের বেগ, কৃত্রিম উপগ্রহের বেগ। লিখো সবাই, কৃত্রিম উপগ্রহের বেগ। কৃত্রিম উপগ্রহের আমরা বেগ বের করব, কৃত্রিম উপগ্রহের বেগ। আচ্ছা দেখো, এই যে আমাদের যে কৃত্রিম উপগ্রহটা ঘুরতেছে, এই যে কৃত্রিম উপগ্রহ ঘুরতেছে, এটা ভূপৃষ্ঠ থেকে কতটুকু উচ্চতায় আছে? এইচ। আর পৃথিবীর ব্যাসার্ধ কত? আর। তাহলে এটা টোটালি পৃথিবীর কেন্দ্র থেকে কত উপরে আছে বলো তো? আর প্লাস এইচ। এটাকে আমি স্মল আর দিয়ে প্রকাশ করলাম, ঠিক আছে? পৃথিবীর কেন্দ্র থেকে এটা যে উচ্চতায় আছে এটাকে আমি স্মল আর দিয়ে প্রকাশ করলাম, বুঝছ? আচ্ছা দেখো, এই যে স্যাটেলাইট, এই যে স্যাটেলাইট, এইটার মধ্যে দুই ধরনের বল কাজ করে। একটা হচ্ছে কেন্দ্র বিমুখী বল, আর একটা কি কেন্দ্রমুখী বল বা মহাকর্ষ বল। স্যাটেলাইট যখন ঘুরে তার বাইরের দিকে কাজ করে কেন্দ্র বিমুখী বল এফসি, আর ভিতর দিকে কাজ করে কি কেন্দ্রমুখী বল বা মহাকর্ষ বল। তাহলে এখানে আমরা এরকম লিখতেই পারি যে এখানে কেন্দ্র বিমুখী বল, সবাই একটু বোর্ডে মনোযোগ দাও তো, পরে লিখো খাতায়। এখানে কেন্দ্র বিমুখী বল সমান কি বলতো? মহাকর্ষ বল। আবির বলো, কেন্দ্রবিমুখী বলের সূত্র কি? কেন্দ্রবিমুখী বল এফসি সমান কি? M V square by R. আর এই যে মহাকর্ষ বলকে আমি এফ দিয়ে রিপ্রেজেন্ট করলাম, ঠিক আছে? এই যে দেখো, তাহলে এফসি এর পরিবর্তে এফসি এর পরিবর্তে M V square by R লিখতে পারি না আমরা? এই এমটা কার ভর? পৃথিবীর ভর নাকি উপগ্রহের ভর? উপগ্রহের ভর। উপগ্রহ ঘুরতেছে তাই উপগ্রহের ভর। এই দূরত্বটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র থেকে উপগ্রহের দূরত্ব বা কক্ষপথের দূরত্ব, বোঝা গেছে? কক্ষপথের ব্যাসার্ধ। ফুয়াদ বলো, এখানে এফ সমান কি লিখবো?
হুম G M M by R square, তাই না? মহাকর্ষ বল G M M by R square. এবার দেখো এখানে সিম্পল ক্যালকুলেশন, আমরা এখানে এম এম কেটে দিতে পারি, স্মল এম কেটে দেওয়া যায় না? স্মল এম কেটে দিলাম, একটা একটা আর কেটে দিলাম, তাহলে ভি স্কোয়ার সমান কি থাকে? জি এম বাই আর। এই আরটা আসলে কি? আর প্লাস এইচ না? এই আরটা কি? আর প্লাস এইচ, বোঝা গেছে? তাহলে ফাইনালি ভি সমান কি বলো? Root over G M by, তাহলে বলো তো এই যে root over G M by R plus H, আমাদের কৃত্রিম উপগ্রহের বেগ বের করতে গেলে কি কি ইনফরমেশন জানা লাগবে? ভর, কার ভর? উপগ্রহের ভর না পৃথিবীর ভর? পৃথিবীর ভর। যে উপগ্রহ ঘুরবে, খুব ছোট উপগ্রহ, খুব বড় উপগ্রহ, ভারী উপগ্রহ, এইটার উপর বেগ ডিপেন্ড করে না, বোঝা গেছে? খেয়াল করো সবাই, কৃত্রিম উপগ্রহের ভরের উপর বেগ ডিপেন্ড করে না। কিসের ভরের উপর ডিপেন্ড করে? পৃথিবীর ভরের উপর। এই এটা হচ্ছে পৃথিবীর ভর, এটা মুখস্থ। এই ব্যাসার্ধ কি? পৃথিবীর ব্যাসার্ধ, এটা মুখস্থ। শুধুমাত্র এইচ জানা লাগবে। কি জানা লাগবে? কৃত্রিম উপগ্রহের বেগ কতটুকু হবে এটা ডিপেন্ড করে কিসের উপর? এইচ এর উপর। বোঝা গেছে? কৃত্রিম উপগ্রহের বেগ কত হবে এটা ডিপেন্ড করে এইচ এর উপর। যত এইচ এর মান যত বেশি হবে, ভূপৃষ্ঠ থেকে যত বেশি উপরে উঠবে, বেগের মান কি বাড়তে থাকবে না কমতে থাকবে? কমতে থাকবে। বোঝা গেছে? এই জন্য মিলিটারি পারপাসে যে স্যাটেলাইটগুলো ইউজ করা হয় ওইগুলা কাছাকাছি থাকে, ওইগুলো বেগ কি থাকে বেশি। বোঝা গেছে? জলবায়ু পর্যবেক্ষণের জন্য যেগুলো ইউজ করা হয় ওইগুলো অনেক দূরে থাকে, ওইগুলো বেগ কি থাকে কম। বুঝছো এটুকু? তোলো এটা। উপগ্রহের পর্যায়কাল, কৃত্রিম উপগ্রহের পর্যায়কাল। এবার আমরা পর্যায়কাল বের করব। কৃত্রিম উপগ্রহের পর্যায়কাল। আচ্ছা খেয়াল করো, কৃত্রিম উপগ্রহের পর্যায়কাল টি, এই যে আমরা অলরেডি বি এর ফর্মুলা পড়ছি না, এখান থেকে পর্যায়কাল বের করব। আমরা যে বি এর ফর্মুলা বের করলাম এখান থেকে পর্যায়কাল বের করব। দেখো আমরা জানি, আচ্ছা আমি প্রমাণটা শেষ করি, পরে লিখবা সবাই। বোর্ডে তাকাও, সবাই বোর্ডে তাকাও। V equal to R omega, এটা জানো না? নিউটনীয় বলবিদ্যায় পড়ছি। ভি ইকুয়াল কি? আর ওমেগা। এখানে ওমেগা কি?
কৌণিক বেগ
ওমেগা ছিল কৌণিক বেগ, মনে আছে না? আর ভি কি? রৈখিক বেগ। এই ওমেগার ফর্মুলা কি? Two pi by T, মনে আছে?
Two pi by R O T T
ওমেগা সমান টু পাই বাই টি বা টু পাই এফ, কম্পাঙ্ক থাকলে টু পাই এফ। যাই হোক, এখানে দেখো বোর্ডে দেখো সবাই, ভি ইকুয়াল আমরা কি পড়ছি? Root over G M by R plus H, পড়ছি না এটা? আর এই আর সমান কি জানি? আর প্লাস এইচ। আর মানে কি? আর প্লাস এইচ। একটু আগে দেখলাম না আর মানে কি? আর প্লাস এইচ, এই যে এখানে দেখছিলাম। আর ওমেগা সমান কি? Two pi by
T
T. এখান থেকে আমরা যাচ্ছি টিটা বের করে নিয়ে আসছি, ঠিক আছে? এখান থেকে আমরা যাচ্ছি টিটা বের করে নিতে। এবার দেখো দুই পাশে স্কোয়ার করে দিলাম, তাহলে রুট উঠে যাবে, G M by R plus H equal কি বলতো?
R Square
আচ্ছা, স্কোয়ার তোলার দরকার নাই, এখানে টিটাকে এই পাশে নিয়ে আস, তাহলে টি এই পাশে আনলাম, এখানে two pi into R plus H, এইটা যদি ওই পাশে যায় উল্টে যাবে না, টি কে বাম পাশে আনলাম, two pi R plus H তার মতোই আছে, আগের মতোই আছে, এটাকে ওই পাশে নিলে উল্টে যাবে, তাহলে কি হবে বলো তো?
Root over of R plus H by
R plus H by G M. এবার বলো পর্যায়কাল বের করতে গেলে কি কি জানা লাগবে?
Sir, H এর মান
শুধু এইচ এর মান জানা লাগবে, তাই না? পর্যায়কাল বের করতে গেলে শুধু কি জানা লাগবে? এইচ। এই এইচ এর মান তুমি যদি জানো তাহলে পর্যায়কাল বের করতে পারবা। পৃথিবীর ভর মুখস্থ, পৃথিবীর ব্যাসার্ধ মুখস্থ, মহাকর্ষীয় ধ্রুবক মুখস্থ, ঠিক আছে? আরেকটু খেয়াল করো, এইটুকু দেখতে কার মতো লাগে? এইটুকু দেখতে ভি এর বিপরীত রাশি না? এই যে ভি সমান আমরা পড়ছি root over G M by R plus H, আর এটা কি R plus H by G M, তাই তো? তাহলে এটা ভি এর বিপরীত রাশি, তাহলে ইচ্ছা করলে এটাকে এইভাবে মুখস্থ রাখা যায়, T equal two pi into R plus H, এটা কি ওয়ান বাই ভি বা ভি, ডিরেক্ট কি লেখা যায় ভি, বুঝছো? যদি বেগ দেওয়া থাকে তাহলে এই ফর্মুলা ইউজ করবা, আর যদি বেগ না দেওয়া থাকে শুধু উচ্চতা দেওয়া থাকে তখন এটা ইউজ করবা, বোঝা গেছে? তুলো এটা। আচ্ছা দেখো, এরপরের টপিক লেখো, কৃত্রিম উপগ্রহের পর্যায় উচ্চতা। কৃত্রিম উপগ্রহের উচ্চতা, পরবর্তী টপিক হচ্ছে কৃত্রিম উপগ্রহের উচ্চতা। কৃত্রিম উপগ্রহের উচ্চতা, অলরেডি আমরা কৃত্রিম উপগ্রহের বেগ এবং পর্যায়কাল বের করছি, এবার উচ্চতা। এই উচ্চতাটা কি পৃথিবীর কেন্দ্র থেকে না ভূপৃষ্ঠ থেকে বলো তো? ভূপৃষ্ঠ থেকে। আমরা কিন্তু ভূপৃষ্ঠ থেকে আর এইচ এর মান নিয়েছিলাম। আচ্ছা এই দেখো, আমরা জানি আমরা জানি টি এর ফর্মুলা কি জানি বলো তো?
T সমান two pi R plus H by V.
টি সমান two pi into R plus H root over R plus H by G M, এরকম না? এইখান থেকে আমরা এইচটা বের করে নিয়ে আসবো। সবাই একটু খেয়াল করো তো, ক্যালকুলেশন শিখো। এইখান থেকে এইচটা আমরা আলাদা করে বের করে নিয়ে আসবো, ঠিক আছে? তো এইচ এর উপরে কি একটা এক সাইডে রুট আছে, তাই আমরা প্রথমে স্কোয়ার করলাম। তাহলে এখানে কি থাকবে? Four pi square R plus H whole square into কি R plus H by G M, বোঝা গেছে? বুঝছো? তাহলে দেখো তো এই এরকম থাকে না যে এই যে টি স্কোয়ার ইন্টু কি জিএম, জিএমটাকে ওই পাশে তুলে দিলাম, টি স্কোয়ার ইন্টু জিএম কে পাঠিয়ে দিছি এই পাশে, আর ফোর পাই স্কোয়ারকে নিচে নিয়ে আসলাম, আনা যায় না? এখানে কি R plus H whole cube, বুঝছো? কিন্তু আমরা তো চাচ্ছি এইচ বের করতে, আমরা কি চাচ্ছি? এইচ বের করতে। তাহলে এইচ কে বের করার জন্য ঘনমূল করতে হবে, বা G M T square by four pi square, এটাকে কি করব? ঘনমূল, এই যে পাওয়ার ওয়ান বাই থ্রি করবো, ঠিক আছে? তাহলে এখানে এটা কিউব উঠে যাবে আর প্লাস এইচ। তাহলে ফাইনালি ফাইনালি এইচ সমান কি থাকে বলো? G M T square By four pi square power one by three minus R.
Minus R.
এবার বলো কৃত্রিম উপগ্রহের উচ্চতা বের করতে গেলে কি কি জানা লাগবে? শুধুমাত্র টি এর মান জানা লাগবে, তাই না?
T এর মানে
পর্যায়কাল, এই যে পর্যায়কাল জানা থাকলে আর বাদবাকি সব মুখস্থ, তাই না? পর্যায়কাল যদি আমরা জানি বাদবাকি সব মুখস্থ না? তো আমি একটা প্রশ্ন দিচ্ছি, এটা সলভ করো যে বঙ্গবন্ধু স্যাটেলাইটের উচ্চতা নির্ণয় করো। বঙ্গবন্ধু স্যাটেলাইট কি? ভূস্থির। ভূস্থির মানে কি? এটা পর্যায়কাল কত? চব্বিশ ঘন্টা। এটা জেনারেল নলেজ, এটা মুখস্থ রাখবা, পরীক্ষায় না দিলেও করতে পারবা, ঠিক আছে? প্রশ্ন লিখো, বঙ্গবন্ধু ওয়ান স্যাটেলাইটের
বাংলাদেশ
বঙ্গবন্ধু ওয়ান স্যাটেলাইটের উচ্চতা নির্ণয় করো,
Calculator আছে six seven three
স্যাটেলাইটের উচ্চতা নির্ণয় করো, উচ্চতা নির্ণয় করো।
minus
এই সাইলেন্ট থাকো। আচ্ছা দেখো, এই প্রশ্নে বলা হচ্ছে পৃথিবী পৃষ্ঠ থেকে এত উচ্চতায়, উচ্চতা দেওয়া আছে তাই না, এত উচ্চতায় একটা কৃত্রিম উপগ্রহ স্থাপন করা হলো, এটার ব্যাসার্ধ আছে, পৃথিবী পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে, এটা ভূস্থির উপগ্রহে রূপান্তর করা সম্ভব কিনা এটা চাইছি। এই অঙ্ক দুইভাবে অ্যান্সার করা যায়, মনোযোগ দাও। ভূস্থির উপগ্রহে রূপান্তর করা সম্ভব কিনা এটা দুইভাবে অ্যান্সার করা যায়। অলরেডি এটা একটা উচ্চতায় আছে, হ্যাঁ অলরেডি ছয়শো কিলোমিটার উচ্চতায় আছে না, তো তুমি নতুন করে উচ্চতা বের করবা। উচ্চতা ফর্মুলা কি বলো তো? উচ্চতার ফর্মুলা বলো।
G M T square by four pi square to the power one by three
G M T square by four pi square one by three minus R. এখানে টি এর মান কত ধরবা বলো তো? টি এর মান চব্বিশ ঘন্টা, চব্বিশ এটাকে ছত্রিশশো গুণ করে সেকেন্ডে নিতে হবে, বোঝা গেছে? এটা হচ্ছে একটা ওয়ে। পরে তো বলেই দিচ্ছে এটা ভূস্থির বানাইতে হবে, তার মানে টি এর মান কত ধরবা? চব্বিশ ইন্টু ছত্রিশশো ধরে এইচ বের করবা, ঠিক আছে? এইচ এর মান আপাতত আছে ছয়শো কিলোমিটার, তুমি নতুন করে রেজাল্ট পাইলা মনে করো আটশো কিলোমিটার, তখন উত্তর বলবা যে এটাকে আরো দুইশো কিলোমিটার উপরে তুলতে হবে, মানে উচ্চতার পরিবর্তন দেখাবা, ক্লিয়ার? অথবা আরো একটা কাজ করা যায়, আরেকটা কাজ হচ্ছে এটা বেগ বের করে দেখাইতে পারো। V V equal to formula কি?
G M by
G M by R plus H. এই যে দেখো V equal to G M by R plus H. এখানে তুমি অথবা আমরা যে টি এর আরো একটা ফর্মুলা দেখছিলাম না, টি এর আরেকটা ফর্মুলা ছিল বেগ সহকারে, টি এর ওই ফর্মুলাটা বলো তো,
two pi R plus
Two pi R plus H by V.
by
এই দেখো এখানে ভি বের করে দেখাইতে পারো, V two pi R plus H, already এটার এইচ দেওয়া আছে না, এটার এইচ দেওয়া আছে কত? ছয়শো কিলোমিটার, ছয়শো কিলোমিটার দেওয়া আছে না? আর এটা নতুন করে পর্যায়কাল বসাবা, পর্যায়কাল কত বসাবা? চব্বিশ ইন্টু ছত্রিশশো বসায় তুমি বেগ বের করবা, চব্বিশ ইন্টু ছত্রিশশো এটা বসায় বেগ বের করবা, বলবা যে এত বেগে চললে ভূস্থির উপগ্রহে রূপান্তর হবে, ঠিক আছে?
পর্যায়কাল বের করলে হবে না?
না, পর্যায়কাল কেন বের করবা? পর্যায়কাল তোরা বলেই দিছে যে ভূস্থির বানাইতে হবে, ভূস্থির বানাইতে হবে মানে কি পর্যায়কাল চব্বিশ ঘন্টা ধরবো আমরা, ঠিক আছে? পর্যায়কাল চব্বিশ ঘন্টা ধরে আমরা উচ্চতা বের করব, অথবা পর্যায়কাল চব্বিশ ঘন্টা ধরে আমরা কি বের করব? বেগ বের করব। তারপর বলবো এত উচ্চতা নিলে ভূস্থির উপগ্রহে রূপান্তর হবে, অথবা এত বেগে চললে ভূস্থির উপগ্রহে রূপান্তর হবে। বোঝা গেছে?
স্যার আর একভাবে যদি বলি, মনে করেন পর্যায়কাল হচ্ছে দশ ঘন্টা বেরোলো, তাহলে বলবো যে আর চোদ্দ ঘন্টা বাড়ায় যদি দিই তাহলে।
পর্যায়কাল বের করে আমরা যদি বিয়োগ করে বলি সম্ভব না।
আশ্চর্য, চোদ্দ ঘন্টা বাড়াইতেই তো বলছে ওরা ভূস্থির, ঠিক আছে? ভূস্থির বলছে মানে পর্যায়কাল চব্বিশ ঘন্টা ধরে নেবো, ক্লিয়ার? আচ্ছা হোমওয়ার্ক লিখো, হোমওয়ার্ক লিখো।